আফ্রিকা বিজয়, বিশেষ করে মিশর বিজয়, ইসলামের ইতিহাসে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অধ্যায়। এই বিজয়ের মূল নেতৃত্ব দিয়েছিলেন মহান সাহাবী হজরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু। তার সামরিক প্রজ্ঞা এবং খলিফা হজরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর দূরদর্শী নির্দেশনা এই বিজয়ে অপরিহার্য ভূমিকা পালন করেছিল। আলেকজান্দ্রিয়া ছিল তৎকালীন বিশ্বের অন্যতম সমৃদ্ধশালী বন্দর। মিশর বিজয়ের মাধ্যমে মুসলিমদের প্রভাব আরও বিস্তৃত করার সুযোগ ছিল। খলিফা উমার রাদিয়াল্লাহু আনহু প্রথমে মিশর অভিযানের ব্যাপারে দ্বিধাগ্রস্ত ছিলেন, কারণ মুসলিম বাহিনী তখনও বিভিন্ন ফ্রন্টে যুদ্ধরত ছিল এবং সৈন্যদের বিশ্রাম প্রয়োজন ছিল। কিন্তু হজরত আমর ইবনু আস রাদিয়াল্লাহু আনহু মিশর বিজয়ের গুরুত্ব ও সম্ভাবনার কথা তুলে ধরে খলিফাকে রাজি করান। তিনি মাত্র চার হাজার সৈন্যের একটি ক্ষুদ্র বাহিনী নিয়ে ছয়শো উনচল্লিশ খ্রিস্টাব্দের ডিসেম্বর মাসে আঠারো সালের শেষ দিকে ফিলিস্তিন থেকে মিশরের উদ্দেশ্যে রওনা হন। এই অভিযান ছিল অত্যন্ত ঝুঁকিপূর্ণ, কারণ বাইজেন্টাইনদের মিশরে বিশাল সৈন্যবাহিনী এবং শক্তিশালী দুর্গ ছিল। হজরত আম রাদিয়াল্লাহু আনহু সিনাই উপত্যকা অতিক্রম করে প্রথমে আরিশ দখল করেন, যা ছিল একটি সীমান্ত শহর। এরপর মুসলিম বাহিনী ফারামা, পেলুসিয়াম এবং বিলবিসের দিকে অগ্রসর হয়। বাইজেন্টাইনরা পাল্টা আক্রমণ চালালেও মুসলিমরা দৃঢ়তার সাথে যুদ্ধ করে এই অঞ্চলগুলো দখল করে নেয়।
এই সময়ে হজরত আমর রাদিয়াল্লাহু আনহু খলিফা উমর রাদিয়াল্লাহু আনহুর কাছে সাহায্য চেয়ে পাঠান। খলিফা উমর রাদিয়াল্লাহু আনহু তার দূরদর্শিতার পরিচয় দিয়ে হজরত জুবায়ের ইবনুল আওয়াম, হজরত মিকদাদ ইবনুল আসওয়াদ, হজরত উবাদা ইবনুস সামিত এবং হজরত মাসলামা ইবনু মুখাল্লাদ রাদিয়াল্লাহু আনহুর নেতৃত্বে আরও প্রায় দশ হাজার সৈন্য প্রেরণ করেন। এর ফলে মুসলিম বাহিনীর মোট সেনা সংখ্যা প্রায় চোদ্দ হাজারে উন্নীত হয়। ছয়শো চল্লিশ খ্রিস্টাব্দে মুসলিম বাহিনী কায়রোর কাছে অবস্থিত হেলিওপলিস আইন শামস নামক স্থানে বাইজেন্টাইনদের এক বিশাল বাহিনীর মুখোমুখি হয়। এই যুদ্ধে মুসলিমরা কৌশলগত শ্রেষ্ঠত্বের পরিচয় দিয়ে বাইজেন্টাইনদের শোচনীয়ভাবে পরাজিত করে। এই বিজয় ছিল মিশর বিজয়ের টার্নিং পয়েন্ট। হেলিওপলিস বিজয়ের পর মুসলিম বাহিনী বাবিলন দুর্গ, বর্তমান কায়রোর ফুস্তাত অঞ্চলের কাছে অবরোধ করে। এটি ছিল মিশরের সবচেয়ে শক্তিশালী এবং সুরক্ষিত দুর্গ। দীর্ঘ সাত মাস অবরোধের পর ছয়শো চল্লিশ খ্রিস্টাব্দের ডিসেম্বরে হিজরি বিশ বাইজেন্টাইন কমান্ডার সাইরাস সন্ধি করতে বাধ্য হন। বাবিলন দুর্গ বিজয়ের মাধ্যমে মিশরের অভ্যন্তরে মুসলিমদের নিয়ন্ত্রণ সুদৃঢ় হয়। বাবিলন দুর্গ বিজয়ের পর মুসলিম বাহিনী তৎকালীন মিশরের রাজধানী এবং গুরুত্বপূর্ণ বন্দরনগরী আলেকজান্ড্রিয়ার দিকে অগ্রসর হয়। আলেকজান্ড্রিয়া ছিল বাইজেন্টাইন নৌবাহিনীর শক্তিশালী ঘাঁটি। হজরত আমর রাদিয়াল্লাহু আনহু আলেকজান্ড্রিয়া অবরোধ করেন। প্রায় চোদ্দ মাস অবরোধ চলার পর ছয়শো একচল্লিশ খ্রিস্টাব্দের সেপ্টেম্বরে হিজরি একুশ বাইজেন্টাইনরা আলেকজান্ড্রিয়া মুসলিমদের কাছে সমর্পণ করে।
আলেকজান্দ্রিয়ার পতনের মাধ্যমে মিশরে বাইজেন্টাইন শাসনের অবসান ঘটে এবং সমগ্র মিশর মুসলিম খিলাফতের অন্তর্ভুক্ত হয়। মিশর বিজয়ের পর হজরত আমর রাদিয়াল্লাহু আনহু খলিফা ওমর রাদিয়াল্লাহু আনহুর নির্দেশে নীলনদের পূর্ব তীরে ফুস্তাত নামক একটি নতুন শহর প্রতিষ্ঠা করেন। এটি ছিল একটি মারিকি ঘাঁটি এবং পরবর্তীতে মিশরের রাজধানী হিসেবে বিকশিত হয়। ফুস্তাত প্রতিষ্ঠার মাধ্যমে মিশরে ইসলামী প্রশাসনের ভিত্তি স্থাপিত হয়।
মিসর বিজয়ের পর হজরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহুয়ের নেতৃত্বে মুসলিমরা উত্তর আফ্রিকার দিকে অভিযান শুরু করেন। ছয়শো তেতাল্লিশ খ্রিস্টাব্দে মুসলিমরা বিনা যুদ্ধে লিবিয়ার বার্কা, বর্তমান আলমার্জ, দখল করে। এখানকার অধিবাসীরা জিজিয়া প্রদানের শর্তে মুসলিম শাসনের অধীনে আসে। এরপর মুসলিমরা ত্রিপলির দিকে অগ্রসর হয়। ত্রিপলি ছিল একটি শক্তিশালী দুর্গ। বাইজেন্টাইনদের তীব্র প্রতিরোধ সত্ত্বেও মুসলিমরা দুর্গ অবরোধ করে। দীর্ঘ অবরোধের পর হজরত আমরু রাদিয়াল্লাহু আনহুয়ের সামরিক কৌশলের কারণে মুসলিমরা ত্রিপুলি দুর্গ দখল করতে সক্ষম হয়। ত্রিপুলি বিজয়ের মাধ্যমে লিবিয়ার পশ্চিমাংশ মুসলিমদের দখলে আসে। হজরত আমরু রাদিয়াল্লাহু আনহুয়ের পর খলিফা উসমানের রাদিয়াল্লাহু আনহুয়ের সময়ে আবদুল্লাহ ইবনে সাদ রাদিয়াল্লাহু আনহু মিসরের গভর্নর নিযুক্ত হন। তিনি ত্রিপলি, তিউনিশিয়া, মরক্কো ও আলজেরিয়ার দিকে মুসলিম বিজয় অভিযান অব্যাহত রাখেন। যদিও মাগরিব উত্তর আফ্রিকা অঞ্চলের সম্পূর্ণ বিজয় বেশ কিছু বছর ধরে বিভিন্ন পর্যায়ের অভিযানের মাধ্যমে সম্পন্ন হয়েছিল, কিন্তু এর সূচনা করেছিলেন হজরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু।
হজরত আমর রাদিয়াল্লাহু আনহু শুধু একজন সাহসী যোদ্ধা ছিলেন না, তিনি ছিলেন একজন বিচক্ষণ সামরিক স্ট্র্যাটেজিস্ট। তার অভিযানের সাফল্য নিচে বর্ণিত কারণগুলোর ওপর নির্ভরশীল ছিল। তিনি বাইজেন্টাইনদের প্রত্যাশার চেয়েও দ্রুত অভিযান শুরু করেন, যা তাদের অপ্রস্তুত করে তোলে। সীমিত সৈন্য থাকা সত্ত্বেও তিনি গুরুত্বপূর্ণ মুহূর্তে খলিফার কাছে সাহায্য চেয়ে পাঠান এবং অতিরিক্ত সৈন্যের সঠিক ব্যবহার করেন। মিশরের বাইজেন্টাইন শাসনের অধীনে থাকা কপটিক খ্রিস্টানরা বাইজেন্টাইনদের দ্বারা নির্যাতিত হচ্ছিল। মুসলিমদের আগমনে তারা মুক্তিদাতা হিসেবে দেখেছিল এবং মুসলিমদের প্রতি সহানুভূতিশীল ছিল, যা বিজয়কে সহজ করে তোলে। প্রয়োজনে তিনি সন্ধি ও চুক্তির মাধ্যমে রক্তপাত এড়ানোর চেষ্টা করতেন। মুসলিম বাহিনীর সুশৃঙ্খলতা এবং Allah র ওপর তাদের দৃঢ় বিশ্বাস ছিল তাদের সাফল্যের অন্যতম কারণ। এইভাবে হজরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহুর নেতৃত্বে ছয়শো উনচল্লিশ খ্রিস্টাব্দে শুরু হওয়া আফ্রিকা বিজয় অভিযান মিশরকে মুসলিমদের অধীনে আনে এবং পরবর্তীতে উত্তর আফ্রিকার বিশাল অঞ্চলগুলোতে ইসলামের প্রভাব বিস্তার করে। এটি ছিল ইসলামের ইতিহাসে একটি মাইল ফলক ঘটনা, যা মুসলিমদের ভূরাজনৈতিক ক্ষমতাকে বহুগুণে বৃদ্ধি করে।